রাশিয়ার তেল কেনা নিয়ে ট্রাম্পের হুমকিকে অযৌক্তিক ও ভণ্ডামি বলল ভারত। রাশিয়ার তেল কিনে কি এবার বিপদে পড়তে যাচ্ছে ভারত? ট্রাম্প দিলেন হুমকি, শুল্ক বাড়িয়ে দিতে পারেন যে কোনো সময়। যে আমেরিকা একসময় ভারতকে বলেছিল রাশিয়ার গ্যাস নাও, আজ তারাই কেন বলছে ভারতের মাথায় কোনো দায়িত্ববোধ নেই? ট্রাম্প সামাজিক মাধ্যমে বলেছেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে ভারত উদাসীন, তাই এবার শুল্ক চাপবে আরও বেশি, 25% তো মাত্র শুরু। কিন্তু ভারতও চুপ নেই। পররাষ্ট্র মন্ত্রণালয় জানালো, এই হুমকি অযৌক্তিক ও ভণ্ডামি, কারণ যুদ্ধ শুরুর পর তো আমেরিকাই রাশিয়ার তেল কিনতে উৎসাহ দিয়েছিল। ভারত বলছে, যুক্তরাষ্ট্র নিজেও রাশিয়ার সাথে বাণিজ্য করেছে 350 কোটি ডলারের মতো। তাহলে প্রশ্ন জাগে, ট্রাম্প আসলে শুল্ক বাড়িয়ে ভারতকে শাস্তি দিচ্ছেন, নাকি নিজের ভুল চাপাতে চান অন্যের ঘাড়ে? ভারত স্পষ্ট বলেছে, জাতীয় স্বার্থে দরকার হলে যে কোনো পদক্ষেপ নেবে, আর কেউ একপাক্ষিকভাবে দোষ দিলে তার জবাবও দেওয়া হবে উপযুক্ত ভাষায়। রাশিয়ার সাথে বন্ধুত্ব ধরে রেখে মোদি আবার ওয়াশিংটনের রোষানলে। দেখার বিষয়, এই কূটনৈতিক সংঘাত ভারতের ভবিষ্যৎ সম্পর্ককে কোথায় নিয়ে যায়।